নমস্কার, আমরা আজকে বিসিকেভি মোহনপুরে আছি। আজকে বিশ্ব নারকেল দিবস। এখানে কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ডের তরফ থেকে আজকে এই প্রোগ্রামটা করা হলো এবং এখানে প্রচুর ফার্মাররা রাজ্য জুড়ে থেকে এসেছেন, মূলত নারকেল চাষের সাথে যুক্ত, তাদের ডেভেলপমেন্টের জন্য। আমি এসেছি National Chamber of Cottage and Small Industry থেকে। আমি সমাজবিজ্ঞানী ডক্টর তাপস কুমার দে। আমি এখানে এসে যেটা দেখলাম যে এখানে চাষের সাথে যুক্ত অনেকেই আছেন, কিন্তু মডার্ন চাষ বা স্মার্ট ফার্মার হতে গেলে যে ধরনের উদ্যোগ নেওয়া উচিত সেটা নিয়ে আজকে আমি আলোচনা করলাম, যাতে চাষিরা শুধু চাষ করলো তা না, এবং চাষটা ভালোবেসে করবে, প্ল্যানিং করে করবে, যার থেকে ইন্টিগ্রেটেড ইনকাম করা যায়, ইনোভেশন করা যায়, সাস্টেনেবল ইকুইটেবল গ্রোথ হতে পারে। তার জন্য কিছু অ্যাডভাইস ওনাদেরকে করলাম যে আপনার এই চাষটাকে কী করে করা যায়, শুধু ডাব হলো, নারকেল হলো তা নয়, তার থেকে আপনার হস্তশিল্প হতে পারে এবং একটা প্রজেক্টকে কেন্দ্র করে অনেকগুলো মিনিস্ট্রিতে টাচ আপ করা যায়। আজকে যারা নারকেল চাষ করছেন তারা Ministry of Agriculture, Coconut Development Board, Coir Board, National ST Hub, NSIC, MSME, NABARD, তারপরে ফুড প্রসেসিং ইউনিট, এতগুলো মিনিস্ট্রি তারা টাচ আপ করতে পারে, যেটা ওনাদের অজানা ছিল। তো আজকে আমার নিজেরও ভালো লাগলো যে সবার সাথে কথা বলে সকলের উন্নতি, আশা করি আমাদের আজকের উদ্যোগ সফল হবে।